আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? হয়তো বা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে আমি নতুন একটা খাবার নিয়ে আসছি। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন এটা কি। এটা হলো হালিম। হালিমটা আসলে কি বলবো, আমি যখন মানে ভিডিওটা অনেক আগের করা ছিল, তো হালিমটা আমি এটা কিনে নিয়ে আসছিলাম। হালিমের ভিতরে গোশ ছিল, তারপরে হলো এটা হলো নেহারি হালিম, অনেক মজা ছিল। তো এখানে হালিমের সাথে তো সকালে হলো আম্মুকে বললাম যে আম্মু হালিম যেমন আছে তো একটু পরোটা ভেজে দাও। তো হালিমের সাথে পরোটা খেতে তো অনেক মজা। তো এটা হলো তার আগের দিন রাত্রে নিয়ে আসছিলাম বাজার থেকে কিনে নেহারি নেহারি হালিমটা। তো অনেক হ্যাঁ সেভাবে আনার পরে তো আপনারা দেখতেছেন হালিমের ভিতরে গোশ, তারপরে নেহারির যে চামড়া গরুর সেই চামড়া কিছুটা ইয়ে, মানে কি বলবো অসম্ভব সুন্দর ছিল, মানে খেতে অসাধারণ ছিল হালিমটা। আমার কাছে, আমি যত হালিম খেয়েছি আমার কাছে বেস্ট মনে হয়েছে হালিমটা। তো হ্যাঁ, প্রথমে পরোটা দিয়ে হালিমটা একটু টেস্ট করে দেখলাম যে কেমন লাগে, তো ওইভাবে একটু টেস্ট করলাম। তো প্রচুর গরম ছিল আর ধোঁয়া উঠতেছে, গরম গরম হালিমটা ছিল, মানে ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়েছিলাম। মানে ধোঁয়াটা দেখে তো অবশ্যই বুঝতে পারতেছেন এতটা মানে গরম ছিল। তো এভাবে করে বারবার হালিমটা মানে মানে যতবার মুখে দিচ্ছি মানে ওর হালিমটা ততবারই মজা লাগতেছে, ততবারই মজা লাগতেছে, এতটা টেস্ট হয়েছে কি বলবো। মানে ওর চারপাশে যে ইয়েটা ওইটা আরও বেশি মজা ছিল, মানে মাংসগুলো, তারপরে হ্যাঁ যে হালিমের সাথে যে ইয়েটা ছিল গরুর চামড়া, ওহ এগুলো অনেক মজা। দেখেন কীরকম। তো হাত দিয়ে আমার এতটা গরম ছিল বারবার পড়ে যাচ্ছিল, মানে এতটা আমি ধরতে পারতাছিলাম না। পরোটাটাও গরম ছিল, হালিমটাও গরম ছিল। ধোয়া উঠা হালিমের সাথে মানে পরোটা খেতে কার না ভালো লাগে বলেন। তো অনেক টেস্ট, অনেক মজা ছিল। তো এইভাবে হালিমটা মানে খাচ্ছিলাম। তো হালিমটা মানে হালিমের সম্পর্কে বলতে গেলে হালিমটা হলো আসলে আমি এটা নিয়ে এসেছিলাম, আমি এক ভোলা গেছিলাম, মানে আমি আমার গ্রামের বাড়ি বেড়াতে গেছিলাম, তখন হালিমটা ওইখানে বানাইছে। তো একজন আমাকে বলল আপু এখান থেকে হালিমটা নিতে পারেন, অনেক মজা। তো আমি বলছি ভাই, আমি আসলে দোকানের নামটা আমার মনে নাই যে কোথাকার।
তো দোকানের নামটা আসলে আমার মনে নাই, যখন আমি তাদের কাছে জিজ্ঞাসা করছিলাম, মানে আমার এতটা খেয়াল নাই। তো এভাবে ওইখান থেকে আমি নিয়ে আসছিলাম। তো খেতে ছিল, মানে আমাকে বললো যে আপু এখান থেকে খান, খেয়ে দেখতে পারেন। তো ওইখানে আমি একটু খেয়েছিলাম। তো ওইখানে খাওয়ার পর আবার নিয়ে আসছি যে নিয়ে যাই বাসায় যে খাবো আরাম করে, কারণ দোকানে বসে তো আমি হাড্ডি চাবাইতে পারবো না, ওইখান থেকে ওইটা বের করতে সমস্যা হবে, মানে হালিমের নেহারির ভিতর যে গরুর ভিতরে যে ইয়েটা সেটা বের করতে পারবো না। তো ওই চিন্তা করে আমি কি করছি যে বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে এসে সুন্দর করে মানে ফ্রিজে রেখে দিছি, তারপরের দিন গরম করে নিলাম। ভাই কি বলবো, মানে আমার কাছে বেস্ট মনে হয়েছে দোকানটা। নেক্সট বার যখন খাবো তখন অবশ্যই আপনাদেরকে দোকানের ঠিকানা সব কিছু সুন্দরভাবে বলে দিব যে কোথায় খেয়েছিলাম। তো আপনারা অবশ্যই জানবেন সেই সময়। প্রত্যেকটা যতবার খাচ্ছিলাম ততবারই মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। আসলে কি বলবো, অনেক মজা ছিল। তো হ্যাঁ, পরোটা দিয়ে খেতে কার না ভাল লাগে বলেন, অবশ্যই ভাল লাগে। তো এই পর্যন্তই। আর হলো একটা কথা বলি, মানে শেষ পর্যন্ত আমি আপনাদের খাওয়ানটা দেখাতে পারি নাই, কারণ হলো যে ওইখানের ভিতরে যে ইয়েটা ছিল ওইটা আমি পরেই বের করে খেয়েছিলাম, প্রচুর গরম ছিল। তো এই পর্যন্ত আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু কামড়ায় কামড়েও খেয়েছি। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই।